শীতের দিনে পিঠা, পিঠা তো আমাদের গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। যদিও বা এখন দিন দিন উঠে যাচ্ছে পিঠা, এখন এই যে যে রাস্তার ধারে ছোটোখাটো দোকানগুলোতে পিঠা পাওয়া যাচ্ছে। তো মায়ের হাতে তৈরি যে পিঠা, সে পিঠার যে স্বাদ ঘ্রাণ, সেটা মনে হয় জড়িয়ে আছে এই পিঠার সঙ্গে।
ঝালের পিঠার জন্য ধনে পাতা থাকতেছে, আরও আদার ঝাল মরিচ আদা রসুন সব মশলা মিক্স থাকতেছে। আর আর চালের গুঁড়ো দিয়ে অরিজিনাল এটা হয়।
আচ্ছা, এখানে কি ডিমের পিঠা তৈরি করতেছেন কিনা?
আর ডিমের পিঠা, এটা চিতই পিঠার সঙ্গে আপনার ডিমের ডিমটা অ্যাড করা হয়, হ্যাঁ, এক্সট্রা কোনো ডিমের পিঠা হয় না। হ্যাঁ, আমাদের চিতই পিঠার সাথে আপনি হাঁসের মাংস পাবেন, যেটা নওগাঁতে নাই, আমরাই প্রথম। হ্যাঁ, আপনাদের স্বাদের ব্যাপারটা বলতে গেলে আমাদের খেয়ে খেয়ে দেখতে পারেন, অবশ্যই আসবেন। হ্যাঁ, স্বাদের কম কোনো কমতি হবে না। খেতে চাইলে অবশ্যই আমাদের মাছের বাড়িতে আসতে হবে। মাছের বাড়ি আপনার মুক্তির মোড়ে, হোটেল টু স্টারের নিচে।
কেমন লাগছে?
আমি কিছু কই না এখন।
গরম গরম ঝালের পিঠা
ঝালের পিঠা অনেক টেস্ট,
খাওয়ার আগেই কেমন লাগছে আসলে?
দারুণ স্বাদ। আর সবচেয়ে বড় বিষয় হলো গরম গরম পিঠা, আপনি এসে অর্ডার করবেন, বসে খাবেন, এইটা আসলে আশ্চর্যজনক। চাটনি, হাঁসের মাংস, পিঠা, বাংলাদেশের বাংলার খাবারের ঐতিহ্য।
তো মায়ের হাতে তৈরি যে পিঠা, সে পিঠার যে স্বাদ ঘ্রাণ, সেটা মনে হয় জড়িয়ে আছে এই পিঠার সঙ্গে। তো আপনাদেরকে বলবো, আপনারা মুক্তির মোড় ডলফিন হোটেলের সামনে আপনারা আসবেন, মাছের বাড়িতে পিঠা খাবেন, মায়ের হাতে যে স্বাদ, সে স্বাদটা গ্রহণ করবেন।